আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যেখান থেকে আমার আবার নতুন আর একটা ব্লগ দেখবা, সবরে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যাই একটা ইফতার পার্টিত। সো মাসানো তোরা সময় আছে কই ফাঁকাই এটা বাইরে একটা জায়গাতে আইছি, অন্য মসজিদ একটা আছে, দেখাইম আপনারা ইনশাল্লাহ। অন্য নামাজ পড়মু আর আড্ডা দিমু। তুমি না সাবাত তোমার ভাই
ভালো লাগে না।
ভালো লাগে না,
তোমরা ভাল লাগে না লাগে ওলা রিয়েকশন দেয়, আমি তো কইতে পারি না তো গুজা মামকায় আদম সুদম চাবাত তো ভাই তো বালা কেন লাগে না দেয় না ভাই, বালা লাগে না নি।
ভালো লাগে না এখন।
এটা এইটা কি শিশু জমানি কি জানি কি নাম, আমরা বিল্লাল ভাইয়ের বাড়ির সাইডে আদম সুদম হন্য প্রাইমারি স্কুল আছে, অন্য মসজিদ আছে। সো আজকের ভিডিও দোলামশা করিয়া আপনারা দেখাইম। চলো জাহাঙ্গীর ভাই ডায়লগটা দাও, পাকি আসি। যন্ত্রণা নাই যন্ত্রণা, কোনোবাই বার হইলে যদি তার বারো আগে পেশাব, বারো বারো গেল রেডি হয়ে গেছে আবার পেশাব, নমাজ পড়ছে নমাজ পড়িয়া আবার পেশাব, ইফতার করতো ইফতার করিয়া আবার পেশাব, মানে পেশাব আর পেশাব।
চুলগুলো অনেক সুন্দর, তাই না?
মাঝে মাঝে কইছি আমি
আমি ওনা তোমার বাড়ি ট্যাঙ্কি ফুল করতাম না, নিয়ে হলো মসজিদে ট্যাঙ্কি ফুল করতাম।
তে তো তে তো বোতলটা রাখতে লগে পেশাব যদি অত বেশি আই হয়। দক্ষিণ দুপাটিলা সিরাজি জামে মসজিদ উনিশশো ছিয়ানব্বই সাল এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আগে যখন ক্রিকেট খেলতাম, ওটা অফিসে মাঠ আছে, তখন টিনর আছিল মসজিদ। যা আশিক, তুমি আমার ব্লগও ওলিয়ার সেকেন্ড বা থার্ড টাইম আইছো, তোমার কিলা লাগে?
হুম আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। শফিউল হক চৌধুরী বাইর লগে আইছি, তার লগে আইলেই
হুম দেখুন আমার ফ্রেন্ড ফলো হইতে থাকছেন, তুমি তো আমার হিসাবও নাও না।
বাইর লগে আইলেই এমনি মনটা ভালো হয়ে যায়। এর লাগে আমি মন খারাপ বেশি সময় তাহলে বাইর লগ ধরি
একটা বিদেশি ফার্ম মারলে দে ভাই, হিসাব ফার্ম কইতেই পাইলে তুই।
না, মন আশাও তা হইলাম সের মন খারাপ তাহলে বাইর লগে ভাই গেছে ভাই, মন এমনি ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ। সো শেষ পর্যন্ত থাকুকা, আমরা দোলামশা ব্লগ দেখুকা। আর দুপাটিলা থাকে যদি কেউ ভিডিও দেখে তখন অবশ্যই জানাইবা। আমরা দুপাটিলার যে মাঠ আছে, মাঠের সামনে যে মসজিদ, ও মসজিদ আসরের নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। আর এটা মাঠ প্রচুর বড়, আর ও মসজিদের ও মাঠের সিফাত আগে দেখছেন আপনারা, উবিয়ে উবিয়ে প্রস্রাব করেছে। আর এখানে রমজানের শয়তানগুলো ছন্ন ছাড়াভাবে দৌড়াদৌড়ি করছে
আসলে রমজান মাস কিন্তু শয়তানের কোনো দোষ নাই, দোষ থাকে মানুষের।
মানুষের।
শয়তানও আন্দু মানছে কইছে।
ও যেন ওলান মানুষ কিছু আছেন না
ও যে ও যে ও যে পুরা প্রমাণ বাস্তব।
প্রমাণ। তো চলো পাকিয়ে আসি।
সালামু আলাইকুম।
তোমার এখন শেষ হয়েছে আধা খানো সালাম দিতাই। আয়ো দলা মাসা করি শেষ হইলেই ভিডিও। এখন আমরা নেক্সট কোনো প্লেসও এখনো বাক্কা সময় ইফতারের। তো
বাকি বেশি সময় না, চল্লিশ পাঁচচল্লিশ মিনিট।
ইয়া রাসূলুল্লাহ, আমার সুর সুন্দর নাই রে।
শুরু সুন্দর না গাইতে তো আধা খানা ইয়া
মফিজ আলী চত্বর, মফিজ আলী চত্বর,
মফিজ আলী চত্বর, ওটা হইলো মফিজ আলী চত্বর।
চত্বর।
আমি আমি কাছ থেকে কখনো তানবীরকে দেখিনি, দেখেছি এই লোককে।
এটা হচ্ছে ফুচকা কিং এর ওনার জায়েদ আহমদ। উঠ গাড়িয়া করে গাড়িয়া খানির লগে লোক নাই ভাই গো।
কত মাঝি পাল তুলে দে যে পারি।
আমি শুনছি প্রহর আজ তোমার শহর, এটা
মেটাও না মিটাও।
ওই ঢুকাই দাও।
মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা।
ভিডিও প্রথমে শুরু করুন, ওরা শুরু করুন। আমরা এখন আইছি শমশেরনগর এয়ারপোর্ট।
চা বাগানো,
না না, এগুলো তোর দূর না, এগুলো তোর এয়ারপোর্টের শেষ মাথাত।
চা বাগানো।
আসো আমাদের ব্লগে হামিয়ে যাও, তুমি ব্লগে হামাও, তোমাকে ছেলে বেটি বানাবো আমরা।
দেখে
সো এখানে আমরা মাঝে মাঝে ইয়া বই, এখানে ভালো লাগে নিরিবিলি একটা জায়গা।
কোনদিন বইছো আজ প্রথম আইছো ওই যে
না না বইছি আর মিশে মারতাম না, বইছি আমি তুই হে আর বইছি।
বই। Hey yo, what's up guys? He Tanvir the searching
Tanvir the searching না, তানভীর অন সার্চিং, অর্থাৎ Tanvir খুঁজছে।
on searching.
তানভীর কি খুঁজছে?
Um
তানভীর জায়েদের মুন্ডু খুঁজছে।
তোমার নামে
তোমার নামে ভাসিয়ে তরি, কত মাঝি পাল তুলে দে যে পারি, আমি গুনছি প্রহর কবে তোমার শহর, আমি গুনছি প্রহর কবে যাব গো কামলিওয়ালা, ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, ও ও হো।
বাসিয়ে তরি, কত মাঝি পাল তুলে দে যে পারি। প্রহর আজ গুনছি প্রহর কবে তোমার শহর। ওয়ালা ও মদিনাওয়ালা, ও মদিনাওয়ালা, আহো হো হো। তোরা ট্রাই ট্রাই
চাই চাই না, আমরা এখন দেখাই আপনারা কোন জায়গাতে আছি। ওটা হইলো এয়ারপোর্টের I think শেষ মাথা না, আরো ভবন টবনর খোলা বাগান। আর
C R seven
Punjab India C R seven চলে আসছে বাংলাদেশে। সো ও ব্রিজটাত মাঝে মাঝে আমরা বই। সো আমরা দলামছা ব্লগ ভালো লাগলে লাগছে, না লাগলে না, এত তেল মান দিতে পারতাম না। জানে বলে দেখবা, না না জানে বলে দেখবা, না কইলে নাই, ঠিক আছে নানি? কটাই মিয়ার কটাই মিয়ার ডায়লগ মারিছি, কটাই মিয়া যে কয় সম্মানিত এলাকাবাসী, আমি কটাই খারাই গেছি, জানে কইলে বুট দিও, ও তো তেল মান দিতাম পারতাম না।
লক্ষ্য করুন
তো আমারও লাগা বন্ধু আমার কইরা অনতুরা হনতুরা ভিডিও করলাম, এটা মিলাই মুখিলা। তাহলে আমি কইলাম আমার ব্লগের নামই তো দলামছা ব্লগ, দুরুম চান্দি অন্তাকে তুরা অন্তাকে তুরা নিয়ে তার মুখ দেখলে বুঝা যায় রোজায় তারে পুরা বড় করে দিচ্ছে। বুঝা টাসা হাপ আছে বন্ধু,
ওইখানে আপাচ্ছে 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 পাচ্ছে আপাচ্ছে।
হাপ আছে। ইস, ওখানে যে একটা আলাউদ্দিনের চেরাক পাইতাম রে, মানে আলাউদ্দিন মানে আলাদিন, আলাউদ্দিন বললে তোর আব্বার নাম, আলাদিনের চেরাক যদি পাইতাম একটা।
এই আমার আব্বাই ব্লগ দেখই নবে, এসে উচিত নি দেখইবা
কইবা হ্যাঁ বেয়াদব, আমার নাম ঢুকাই দিল vlog.
ফিরোর ফুয়ায়
কিন্তু আমি কইমু তান্ডে বুঝাইয়া যে অ্যাকচুয়ালি আপনার নাম রায় আমরা আলাদিন খোয়াত গিয়ে আলাউদ্দিন বলছি।
আলাদিনের চেরাগ পেয়েছি আমি, হয়ে গেছে।
আমি সেরাক পাইলে পুরো মাসুক হয়ে যাব। মানে তোর আব্বার নাম মাসুক যেখান ঠিক আছে, বাট আমি তোর আব্বারে মিন করছি না, বাট আমি আলাউদ্দিন আলাউদ্দিনের চেরাক পাইলে মানে মাসুক হয়ে যাবো, ওটা বুঝাইছি।
হয় না, আমার আব্বা মোল্লা মানুষ, আর আমার আব্বা মোল্লা মানুষ, নাম দিতে কবিরা গুনা।
ভাই এই কথা না বা মোল্লা মানুষ রোজা রাখা না ওটা ঠিক মতো তোর বাবে আর মোল্লা মারাই দে।
তুমি যে আমার আব্বা রাইট রাইট
তুই নিজে কইছ
রাইত রাখুন তার
রাইট
কতদিন আমার আব্বা একদিন রাখলে,
আব্বাই রাইত রোজা রাখুন
রাইট
শুন একদিন রাখলে তার মুখে দিয়ে মুখে দিয়ে চাওয়া যায় না।
আব্বাই দেখো
দেখো কিতা কইছে আব্বাই দেখো না ভিডিও
না না তার আব্বাই রাইত রোজা রাখুন
রাইট
এ ইগু সারমু ইগু ইগু থাকবো হান্ড্রেড পার্সেন্ট বাইরে রিচার্জ কোনোদিন যদি বা আসিন কোনো কিছু যদি দেখায় ভিডিও দেখো বা তোমার পেট
দেখো।
কেউ দেখে না, আব্বা এমনি দেওয়া তাই তাই তোমার ভিডিও এমনি দেবে।
তোমার তোমার বেজ্জত করে দিছে, তুমি যে রোজা রাখছো না এ তানভীর ভাই তারা সব কই লইছে এ বাস চাঙ্গে। মানে এখন আমরা আছি শমশেরনগর এয়ারপোর্টের এমওডিসির সামনে। ভিতর আরো সুন্দর, যদি সুযোগ সুবিধা হয় ইনশাল্লাহ আপনারা দেখাইমু। আর এটা তারা মেস, কেউ বাসা বাড়ি লিয়ে থাকতে চাইলে ভিতরের যারা আছে স্টাফ এরা থাকতে পারবা। আর অথচ তারা মসজিদ, আর ওটা কোন একটা সম্ভবত বিএনসিসির ক্যাম্প। আমি ক্লাস এইটে থাকতে বিএনসিসির ক্যাম্প করছিলাম, সো অন্য মেডিকেল সুযোগ সুবিধা দিছি আর অন্য নামাজ পড়ছিলাম, সো আমার মনে আছে। আর ওটা হইলো তার মেইন গেট, না ওটা সেকেন্ড গেট ছিল, আগে আছে মেইন গেট, ওদিকে করছে। তো এক সময় বাংলাদেশের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার লাগি বিমান চালু হইব, এটা বাক্কা আগে থেকে প্রস্তাবিত, এখনো সুযোগ বা শুরু হইছে না, ওই যাব ইনশাল্লাহ।